প্রেগনেন্ট আর হইল আপনার বগনা গাভী সব মিলে 100-র উপরে আছে আর কি।
100-র উপরে।
হ্যাঁ,
রানিং দুধের গাভীও তো অনেক আছে,
রানিং দুধের গাভী আছে আপনার 60 প্লাস আছে, প্লাস রানিং দুধের গাভী।
60 প্লাস মাশাআল্লাহ। এরকম বিগ সাইজের আছে কয়টা
জি জি, আমার এখানে গাভী সবই ডাবল বডির গাভী, আর এই কয়েকটা গাভী আছে সিঙ্গেল বডি আর কি।
গাভী আছে? আচ্ছা, এই যে সবই বড়
সর্বনিম্ন 15 লিটার থেকে 35 লিটার পর্যন্ত রানিং দুধের গাভী।
35 লিটার রানিং, যেটা দহন করে দিতে পারবেন।
জি, রানিং, যেইটা দহন করে দেখে নিবে, শুধু আমি দেখবো না, আমি বলবো না, ওনারা আই.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, যেখানেই অধিক দুধের গাভী রয়েছে, বিগ বিগ সাইজের মাশাআল্লাহ দেখার মতো সব গাভী থাকে এবং খামারটাও বিশাল বড় খামার এবং অরিজিনাল খামার। আপনাদেরকে আমি সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আজকে নিয়ে এসেছি আপনাদেরকে কুমিল্লার জন্য বিখ্যাত বিশাল বড় খামার, যেটা তাজুল ইসলাম ভাই পরিচালনা করে থাকেন ফাহিম এগ্রো কমপ্লেক্সে, যার অবস্থান হচ্ছে কুমিল্লার নিমসার, নিমসার বাজার থেকে একটু ভিতরে কেমতলি স্কুলের সাথে। আর এসে দেখতে পারবেন কি এক একটা মনে হচ্ছে যে এক একটা বড় বড় ষাঁড় গরু, এবং দুধেও ওনার এখানে রয়েছে 20 প্লাস, 25 প্লাস, 30 লিটার দুধের গাভী রয়েছে এবং রানিং অনেক গাভী রয়েছে ওনার এখানে 100-র অধিক গাভী বকনা থাকে। আপনারা একদম মন মতো এসে দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আজকে কিছু গাভী বকনা দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
যেখানে যাই সবাই বলে আপনার খামারটা যেন মাঝে মাঝে একটু দেখায়, সেজন্য চলে আসা।
জি জি
আজকেও তো আসার পর দেখলাম অসংখ্য গাভী বকনা, কতগুলো আছে টোটাল?
জি জি। এখন প্রেগনেন্ট আর হইল আপনার বগনা গাভী সব মিলে 100-র উপরে আছে আর কি।
100-র উপরে।
হ্যাঁ,
রানিং দুধের গাভীও তো অনেক আছে,
রানিং দুধের গাভী আছে আপনার 60 প্লাস আছে, প্লাস রানিং দুধের গাভী।
60 প্লাস মাশাআল্লাহ। এরকম বিগ সাইজের আছে কয়টা?
জি জি, আমার এখানে গাভী সবই ডাবল বডির গাভী, আর এই কয়েকটা গাভী আছে সিঙ্গেল বডি আর কি।
আচ্ছা, এই যে সবই বড় বড় গাভী, এর কারণটা কি?
জি জি, বড় গাভী ছাড়া আপনার বড় গাভীও হবে লাগবে, আবার পার্সনও ভালো লাগবে, তাইলে আপনার অধিক দুধ আসবে, খাবার টিকানো যাবে।
আচ্ছা আচ্ছা, খামার টিকানো যাবে।
আর ছোটো গাভীতে দুধ বেশি আসলে কিন্তু গরু কিন্তু ক্যালসিয়াম শর্ট করে, আর বড় গাভীতে ক্যালসিয়াম শর্ট করে না, যত দুধই হোক।
আচ্ছা আচ্ছা, ক্যালসিয়াম শর্ট করে না, না?
জি জি,
আচ্ছা আচ্ছা, মানে বেশি দুধের গাভী হলে এখন খামারটা করে মানে টিকে থাকা সম্ভব।
হ্যাঁ জি, বেশি দুধের গাভী ছাড়া খামার টিকানো অসম্ভব।
তা আপনার এখানে কেমন দুধের গাভী আছে?
সর্বনিম্ন 15 লিটার থেকে 35 লিটার পর্যন্ত রানিং দুধের গাভী।
35 লিটার রানিং, যেটা দহন করে দিতে পারবেন।
জি, রানিং, যেইটা দহন করে দেখে নিবে, শুধু আমি দেখবো না, আমি বলবো না, ওনারা আইসিয়া দেখিয়া দহন করে দেখে নিয়ে যাবে।
অনেকে তো চ্যালেঞ্জ করে যে 35 লিটার দুধের গাভী থাকে না বাংলাদেশে।
না, যদি এইটা যদি এখন থাকে, আগে থাকতো না, এটা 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 মিথ্যা কথা বলে নাই।
আচ্ছা আচ্ছা,
আর যারা বলে যে দেখে নাই, তারা গরু পালে নাই, দেখেও নাই, আমি পালি, আমি জানি। আমার প্রথম ফার্স্ট ল্যাকটেশনে 44 লিটার দুধ আমি পাইছি, আর 28-30 তো অ্যাভেলেবেল এখন পাইতেছি আমার খামারেই।
আপনার খামারে আছে? আচ্ছা, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে দেখে শুনে নিতে পারবে।
তাহলে চলেন একটু দেখাই। আমরা শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
জি, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, এখন কি গাব?
জি না, গাব না, এটা বাচ্চা দইন না, সার বাচ্চা।
ও আচ্ছা, সাথে কি বাচ্চা? কেমন দুধ টানতেছেন?
এটা দুধ এখন 24-25 রানিং আছে।
আচ্ছা, এটা দাম চাবেন
এটা দাম হ্যাঁ চাবো, কেউ যদি নিতে চায় 3,60,000 টাকা পড়বে।
কত? 3,60,000।
জি, এবং দহন করে দেখে নিবে।
সাথে ষাঁড় বাচ্চা, দুই দাঁত। আচ্ছা, এই যে সামনে একটা দেখতেছি
সামনেরটা এটা হইলো আপনার ডাবল বডির গরু, অনেক অনেক বড় মাশাআল্লাহ দিলে, অনেক দেখেন শিং পাতা অনেক সুন্দর।
বড় সড়ো গাভী, মাশাআল্লাহ। এটা মনে হয় গাব না?
এটা ঘাপ, এটা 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 9 মাস ঘাপ না ওলান, এই যে 9 মাস তো এখন আস্তে আস্তে নরম হইতেছে ওলান।
উলান পালান নাই। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা 4 দাঁত 6 দাঁত হবে, 4 দাঁত শেষ।
আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
এইটার থেকে আমি আশা করতেছি 35-এর উপরে হবে ইনশাল্লাহ, 35-এর উপরে হবে ইনশাল্লাহ।
35, মাশাআল্লাহ। এটা বাচ্চা দেওয়ার পরে বলা যাবে এটা।
এটা বাচ্চা দেওয়ার পরে বলা যাবে। আর এখন যদি এই অবস্থায় কেউ নিতে চায় তাহলে আইসা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, সামনে আরেকটা দেখতেছি, এটা
জি জি, এইটাও সেকেন্ড বাচ্চা দিবে, সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে।
এইটার আর 20-25 দিন সময় আছে, ওলান পালান নরম হইতেছে। কেউ যদি নিতে চায় নিতে পারবে। প্রথম বিয়ানে 28-30 দুধ পাইছি।
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে
এবার তো হিসাব করে আরও 5 লিটার বাড়বে, 5 লিটার বাড়বে।
5 লিটার বাড়বে।
কেউ আইসা দেখে শুনে নিতে যদি চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সামনে আরেকটা সুন্দর গাভী দেখতেছি, এটার নাম সুন্দরী,
হ্যাঁ, সামনেরটা হইলো সুন্দরী গাবি, এটার নাম, এটা সুন্দরী। প্রথম বিয়ানে আমি 28-30 দুধ পাইছি, 28-30।
28-30, মাশাআল্লাহ।
জি, অনেক সুন্দর।
এটা দাঁতে কয়টা?
এটা 4 দাঁত রানিং, এটা 4 দাঁত।
4 দাঁত। কত মাসের গাভ এটা?
এটা আপনার 8.5 মাস।
8.5 মাস।
জি
আচ্ছা, এটা কি দাম চাবেন নাকি না?
না, এই তিনোটা গাবি আলোচনা থাকবে, আইসা দেখে শুনে নিবে, রিজনেবল প্রাইসের মধ্যে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি কেউ যদি নিতে চায় তাহলে আইসা দেখে শুনে নিবে।
দেখতেছি এদিকে মনে হয় সিরিয়াল ভাবে গাভী দহন করতেছে।
জি জি,
আচ্ছা, এই যে শুরুতে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটা হইলো আপনার, এটা রেড ফ্রিজিয়ান বলে আর কি, Holstein Friesian, এর রেড ফ্রিজিয়ান বলে।
Red Friesian. আচ্ছা, বিকালে কেমন দুধ আসে
বিকালে এটা দুধ হয় 10 কেজি প্লাস বর্তমানে আসতেছে।
টোটাল সারাদিনে?
সারাদিন এই মুহূর্তে 24-25 দুধ হইতেছে।
24-25, মাশাআল্লাহ।
জি, 2 দাঁত, 2 দাঁত, সাথে বগনা বাচ্চা।
এটা দাঁতে কয়টা? দুই দাঁতের বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো।
জি জি জি, এইটা দাম চাইতেছে আপনার 3,60,000 টাকা।
কেমন দাম চাবেন? 3,60,000।
জি, অল্প মানে একটু সম্মান করা যাবে আর কি।
আলোচনার সুযোগ আছে। এদিকে আরেকটা দহন করতেছে, মাশাআল্লাহ।
জি, এইটাও প্রথম বিয়ান, 4 দাঁত এটা।
এটা একটা জিনিস ভালো লাগলো, আপনার গাভীগুলো দহন একদম মানে ইজিলি,
জি, মানে কোনো গাভী নাড়াচাড়া করে না, কোনো নাড়াচাড়া করে না, রশিদা বাঁধতে হয় না।
নাড়াচাড়া করে না, রশি দিয়ে বাঁধতে হয় না। মানে গাভী দহন করে না মজা পাইলে কিন্তু আসলে
না, গাভী শুধু খালি দুধ দিলে হবে না, গাভী দোয়ায় আরাম পাইতে হইব, নালবান একটু সফট হইতে হইব, মানে সব দিক দিয়ে ভালো হতে হইব আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাটগুলো সব ঠিকঠাক থাকতে হবে।
বাটগুলো সব ঠিক থাকতে হইব। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা প্রথম বাচ্চা দিছে 4 দাঁত।
4 দাঁতের।
জি জি।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কেমন দূর টানতেছেন এটা থেকে?
জি। এটার থেকে 28-30 বর্তমানে রানিং আছে, 28-30 বর্তমানে রানিং।
28-30। এই পাশা মাজা টাজা মাশাআল্লাহ অনেক।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন পেছন দিকে, এখন তো বিকেলবেলা তাই না, এবার টাইম কয়টা এখন?
হুম হুম,
3টা 3:30 বাজে এই টাইমে। তো 3:30 বাজে, সকাল 9টায় দহন করছে, এখন তো ওইরকম ইয়ে ওলানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সকালে আসলে এগুলো একদম,
আর মাশাআল্লাহ এগুলো হলো মাকড়া ওলান, এগুলো মাকড়া ওলান, এটা ওলান লাগে না। যারা গরু চিনে তারা গরুর চেহারা দেখলে বুঝতে পারে, পার্সেন্ট দেখলে বুঝতে পারে যে গাভীটা কতটুকু দুধ হইতে পারে।
এটা তো একদম রানিং দুধ আছে আইসা দেখেন।
একদম রানিং দুধ, রানিং দুধ।
হুম, না এই জিনিসটা খুব ভালো আমার কাছে, যে রানিং দুধ হলে এটা দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ ভাই, রানিং দুধ করতে হইলে একটু সময় লাগবে।
হুম হুম,
যদি কেউ যদি বলে ভাই বাচ্চা দিছে দুধ কতটুকু, কিন্তু না, রানিং দুধ করতে হইলে আপনি একটু সময় লাগবে, 20-25 দিন সময় লাগে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এইটা আলোচনা সাপেক্ষে, এইটা আলোচনা সাপেক্ষে আইসা দেখবে।
এটা আলোচনা সাপেক্ষে।
এটা একদম হাই কোয়ালিটির গাভী, ফার্স্ট ল্যাকটেশনের গাভী, 28-30 মানে কি। আবার অনেকে অনেকে ভাবতে পারে মানে একটু বাড়ায় বলছি, না 1 কেজিও বাড়ায় বলি নাই, বরং 1 কেজি কম বলছি, একদম রিয়েল দুধ যেটা আছে।
আচ্ছা আচ্ছা, পিছনে আরো আছে, পিছনে যা আরো আছে ওইগুলো একটু দেখাই।
জি
মাশাআল্লাহ, আপনার সব গাভী তো বিগ বিগ সাইজের।
জি, ডাবল বডির গরু, সবগুলোই ডাবল বডির গরু মাশাআল্লাহ দিলে।
বিকেল বেলা এগুলো এত বড় সড়ো, সকালে তো মাশাআল্লাহ মনে হয় অনেক বড় হয়।
জি, অনেক বড় হয়। এটা সকালবেলা 17 লিটার দুধ হয়, 17-18 দুধ হয়, এখন হবে 12 লিটার।
17 লিটার, 12 লিটার, টোটাল কত?
টোটাল আপনি মনে করেন যে 18 আর 12 30 লিটার, 30 প্লাস আছে। মনে করেন যে আপনি 30 যে কোনো লোক আইসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুধের ভ্যান দেখতেছি মাশাআল্লাহ।
প্রথম বিয়ান 2 দাঁত, এটা ফার্স্ট ল্যাকটেশন, ফার্স্ট ল্যাকটেশন 2 দাঁত, এটার সাথে বগনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশন, সাথে কি বাচ্চা এটার? বকনা বাচ্চা।
জি, এইটাও আলোচনা থাকবে।
এটা কেমন দাম চাবেন? আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, যেই ফার্স্ট ল্যাকটেশনের যেগুলা 25 প্লাস দুধ, এইগুলো আলোচনা সাপেক্ষে কথা হবে।
আচ্ছা, সামনে মনে হয় মুন্ডি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটা মুন্ডি,
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 2 দাঁত মুন্ডিটা, নতুন নতুন সব নতুন।
দুই দাঁতে, নতুন নতুন গাভী। সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটার থেকে দুধ আসবে এই মুহূর্তে, দুধ দেখে নিয়ে যাবে 18-20।
18-20।
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নিতে চায় তাহলে আমি 2,70,000 পর্যন্ত রাখতে পারবো।
2,70,000।
হ্যাঁ
সামনে মনে হয় দুইটা জার্সি আছে, এগুলো এসে দেখে নিবে না?
জি, হ্যাঁ, এইগুলো দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, উলান বড় সড়ো দেখতেছি। কেমন দুধের?
জি, এইটা 22-23 বর্তমানে রানিং দুধ আছে, আবার বীজ দেওয়া আছে।
এটা কেমন দাম পড়বে?
এইটা দাম পড়বে কেউ যদি নিতে চায় এই মুহূর্তে নিতে চাইলে আপনার আমি 2,70,000 পর্যন্ত রাখতে পারবো। 22-23 লিটার দুধ আছে বর্তমানে রানিং।
আচ্ছা আচ্ছা, পরেরটা
পরেরটা ফার্স্ট ল্যাকটেশন 2 দাঁত, এটার দুধ আছে আপনার 17-18, 17-18।
17-18।
এটা বগনা বাচ্চার সাথে।
এটা কেমন দাম পড়বো?
এটা কেউ যদি নিতে চায় 2,60,000 রাখতে পারবো, কিন্তু বাচ্চার মান অনেক বড় হয়ে গেছে, দুটোটাই বীজ দেওয়া আছে।
2,60,000। চলেন এদিকে তো সব সাদা সাদা বিগ বিগ সাইজের গাভী দেখতেছি।
জি জি জি, এখানে আছে সবগুলা।
এক সিরিয়ালে কয়টা আছে টোটাল?
এই গাভীটা হলো প্রথম গাভীটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে। হ্যাঁ, আর বাকি সবগুলা প্রেগনেন্ট, প্রেগনেন্ট দিনে মাসে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
আপনার 8 মাস আছে, 9 মাস রানিং চলতেছে, এইরকম প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এরকম প্রেগনেন্ট। এটা কি বাচ্চা দিল সাথে?
এটা বগনা বাচ্চা এটার।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
এটা বাচ্চার বয়স হলো আজকে 18-19 দিনের মতন হয়েছে।
আচ্ছা, মানে রানিং হয়ে গেছে দুধ।
এটা মোটামুটি রানিং বলতে 80% দুধ আসছে, তাও এখন দুধ আসতেছে আপনি 22-23 বর্তমানে রানিং আসতেছে, আরও বাড়বে এটা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরো বাড়বে। আর বাচ্চাগুলো তো সব খাঁচায় খাঁচায় রাখছেন না, এটা ভালো, বাচ্চা আলাদা রাখলে বাচ্চাগুলো সুস্থ সবল থাকে, ফিটার দিয়ে দুধ খাওয়ান।
হ্যাঁ, বাচ্চা সব খাঁচার মধ্যে আছে। জি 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 জি।
তো এটা কেমন সর্বোচ্চ আশা করেন?
এইটা আমি সর্বোচ্চ আশা করি 24-25 হবে ইনশাল্লাহ, ফার্স্ট ল্যাকটেশন।
24-25। এটা কেমন?
তো এইটা যদি কেউ নিতে চায় আমি 3,20,000 টাকা, একদম 3,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 3,20,000।
দাঁতে কিন্তু আপনি 2 দাঁত মাত্র হয়েছে, 2 দাঁত শেষ হইল, 2 দাঁত শেষ হইল খালি, এখনও 4টা হয় নাই।
মাত্র দুই দাঁত। আচ্ছা, চারটা হয়নি।
দেখেন মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির, অনেক।
আচ্ছা, এগুলো আইসা দেখে
হ্যাঁ, এইগুলো আইসা দেখে কথা বলবে। হ্যাঁ দেখেন,
এদিকে আরো তিনটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ এইটা 6 মাস প্রেগনেন্ট, এখন দুধ আছে 15 লিটার।
15 লিটার।
প্রথম বাচ্চা দিচ্ছে, এখন দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দুধ পাইছেন এর আগের দিনে?
এইটা আমি দুধ পাইছি 25-26 দুধ পাইছি, 25-26 পাইছি।
25-26।
তো এই বিয়ান তো ইনশাল্লাহ 5 লিটার বাড়বে
এগুলো কি দাম চাবেন না দেখে নেবেন?
না। এইগুলা এই কোয়ালিটি গাভিগুলো আইসা দেখে শুই না 10 টাকা কম বেশি নিতে পারবে,
আসলে সবগুলোই মানে চয়েস করার মতো গাভী।
চয়েস করার মতন সব কোয়ালিটি গাভি আমার এখানে।
আচ্ছা,
এত সাইজে একটু ছোটো আর বড় হইতে পারে, কিন্তু সবগুলো পার্সেন্ট ভালো পার্সেন্টের গাভি।
এটা দাঁতে কয়টা?
এটা তাদের 4 দাঁত।
4 দাঁতে।
জি, এটা এখন গাব, দুধ আছে 14-15, 6 মাস পায় প্রেগনেন্ট, 6 মাস প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কি এখন গাব? 14-15। আচ্ছা চলেন তাহলে ওই পাশে আছে কিছু দেখাই।
2 দাঁত, এটা প্রথম বাচ্চা দিছে, 2 দাঁত, এখন আবার প্রেগনেন্সি, 5 মাস প্রেগনেন্ট, 5 মাস প্রেগনেন্ট, 6 মাসে পড়বে, মাত্র দাঁতে 2টা, নবীন।
প্রেগনেন্ট 5 মাসে
যদি কেউ নিতে চায় আইসা দেখে শুনা আলোচনা করে নিতে পারবে। এটা মন্ডি, জি, অনেক সুন্দর অরিজিনাল মন্ডি কিন্তু এটা অরিজিনাল মন্ডি।
মুন্ডি না, খুব সুন্দর দেখা যাচ্ছে, অরিজিনাল মুন্ডি।
এইটা 3 মাস এখন বর্তমানে প্রেগনেন্ট, চেক দিছি, চেকে বাচ্চা আছে পেটে।
চেকে আসছে না?
জি জি, এই দেখেন, এটার সাথে এখন যদি কেউ নেই বাচ্চা ছাড়া বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা? বাচ্চা ছাড়া, বাচ্চাটা রেখে দিবেন?
হ্যাঁ, বাচ্চা রেখে দিব, কেউ যদি নিতে চায় বাচ্চা ছাড়া বিক্রি করব। অরিজিনাল মন্ডি 3 মাস, আমি গত পরশু দিন চেক দিয়েছি, বাচ্চা আছে পেটে, এই মুহূর্তে দুধ আছে 22-23, 22-23।
22-23।
আর আমি প্রথম বাচ্চা ছাড়া, বাচ্চা যখন নতুন বাচ্চা দিয়েছে তখন আমি 27-28 পর্যন্ত পাইছি।
এটা কেমন দাম চাবেন?
এইটা যদি বাচ্চা ছাড়া কেউ নিতে চায় তাহলে 3,30,000 টাকা পড়বে।
3,30,000। পরে দেখতে পাচ্ছি আরেকটা।
জি, এটা আপনার 20 প্লাস আছে দুধ, প্রথম বিয়ান 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নিতে চায় 2,70,000 টাকা রাখবো।
2,70,000। পরে আরেকটা দেখতে পাচ্ছি
জি, একদম। হ্যাঁ, এইটার দাম হইলো আপনার, এটা হইলো প্রথম বিয়ান 2 দাঁত, এটা হ্যাঁ, এটা 20 প্লাস দুধ আছে, 20-এর উপরে, রানিং দুধ, রানিং দুধ।
দুই দাঁতের 20 প্লাস রানিং দুধ, সাথে কি বাচ্চা?
এটার সাথে বগনা বাচ্চা।
বকনা বাচ্চা। কেমন দাম চাবেন এটা?
জি, এইটা যদি কেউ নেয় তাহলে 3,10,000 টাকা পড়বে।
3,10,000। এ পরেরটা
জি, এটার সাথে ষাঁড় বাচ্চা, এটা প্রথম বিয়ান 2 দাঁত, এটার দুধ আছে 15-16।
15-16।
জি, এটার বাচ্চাটা বড় হয়ে গেছে, মশলা দিলে এটার দাম পড়বে 2,60,000 টাকা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে? 2,60,000।
জি
আচ্ছা, এদিকে আমরা কিছু বকনা মনে হয় দেখতে পাচ্ছি।
জি জি,
এই যে বকনা দেখতে পাচ্ছি, এগুলো কেমন দামের মধ্যে?
এটা বিক্রি হবে না, এটা মার সাথে দুধ খায় তো।
ও আচ্ছা আচ্ছা, এই বড়টা এটা কি মুন্ডি নাকি?
হ্যাঁ, এটা অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি, এটা বীজ দেওয়া আছে।
অরিজিনাল মুন্ডি, মাশাআল্লাহ, বড় সড়ো।
হ্যাঁ, এটা দাম পড়বে বলতে এই তিনটা আছে না, তিনটে একজনের সাথে কথা হয়েছে, উনি আগামী দিন সে টাকা দিবে আর কি, তখন যায় কনফার্ম।
এটা কেমন দাম পড়বে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ না নেয় তাহলে আমি বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে না তাহলে।
ওনার সাথে কথা হয়েছে যেহেতু, একদিন দেখতে হবে আর কি, তারপর আপনি ভিডিওতে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, সামনে আরো কিছু আছে,
হ্যাঁ হ্যাঁ আছে বগনা স্যারও। জি হ্যাঁ, এইগুলো নিতে পারবে।
এগুলা কেমন দামের মধ্যে?
এইটার দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ, এটাও হিডিয়ার ছিল।
আচ্ছা, এই মাঝেরটা
হ্যাঁ, মাজারটা নিতে পারবে 1 লাখ টাকা, এইটা 1 লাখ টাকা।
1 লাখ, 1 লাখ। এদিকে যেগুলো আছে,
হ্যাঁ, আর এই সাইডেরটি পড়বে আপনি 80,000 টাকা করে। কেউ যদি চারটা নেয় তাহলে চারটা নিলে একদম 80,000 টাকা রাখতে পারবো।
আচ্ছা,
দেখেন অনেক ভালো পার্সেন্টের বাচ্চা কিন্তু এইগুলা, অনেক ভালো পার্সেন্টের।
কি আছে দেখতেছি,
জি জি, একদম প্রথম বাচ্চা এটা, প্রথম দুই দাঁত, এটা প্রথম বাচ্চা দিছে, দুই দাঁত, অনেক ভালো পার্সেন্টের।
ফার্স্ট বাচ্চা,
এটার বাচ্চাটা ওই যে রেড ফ্রিজিয়ান বাচ্চাটা একজনে 1 লাখ টাকা বলতেছে, কিন্তু এটা ওই দহন করা যায় না বাচ্চা ছাড়া।
ও রেড ফ্রিজিয়ান বাচ্চাটা না? আচ্ছা, এটা কেমন দুধের?
এইটা দুধ তো বেশি, তবে এক বানে দুধ কম আসে, এক বানে দুধ কম আসে।
আচ্ছা আচ্ছা,
এই মুহূর্তে দুধ পাবে আপনার 13-24, আবার বীজ দেওয়া আছে, এটার বীজ দেওয়া আছে।
23-24। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এইটা তো এক বানে যেহেতু দুধ কম, কেউ যদি নিতে চায় তাইলে আইসা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, এই যে এইদিকে আছে এগুলো
জি জি হ্যাঁ, এটা প্রথম বিয়ান দুই দাঁত, প্রথম বিয়ান দুই দাঁত, এটা দুধ আছে আপনার 24-25 দুধ আছে রানিং।
দুই দাঁতের।
এটা এই গাভিটা, এটা ডাবল বডি গরু, এটা যদি কেউ নিতে চায় তাইলে আমি রাখতে পারবো 3,30,000 টাকা, রানিং দুধ কিন্তু।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে? 3,30,000। এইদিকে যেগুলো আছে
হ্যাঁ, এটা প্রথম বিয়ান, এটা চার দাঁত কালোটা, এটা দুধ আছে 22-23 দুধ আছে, আর বীজ দেওয়া আছে।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি নেয় কেউ নিতে চায় তাহলে 3,30,000 পর্যন্ত রাখতে পারবো।
3,30,000।
হ্যাঁ, এটা প্রথম বিয়ান দুই দাঁত।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা দুই দাঁতের, সাথে কি বাচ্চা?
হ্যাঁ, এটা সাথে হইল আপনার বগনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধের?
এটা এই মুহূর্তে দুধ পাইতেছে আপনার দোনোবেলায় 23-24।
23-24।
জি, এটা আলোচনা করে আইসা দেখে শুনে নিবে।
এটা কেমন দাম পড়বে? আচ্ছা, এই যে একদম
হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, বীজ দেওয়া আছে, এটার দুধ আছে আপনি 22-23 এখন বর্তমানে রানিং।
22-23, এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা যদি নিতে চাই কেউ 2,80,000 টাকা রাখবো।
2,80,000। আরেকটা দেখতে পাচ্ছি, এটা সেকেন্ড বাচ্চা।
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, এটার দুধ আছে আপনি 28 থেকে 30 পর্যন্ত দুনোবেলা রানিং আছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটা আলোচনা সাপেক্ষে এটা নিতে পারবে।
আলোচনা, এটা
যে এটা, হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, 4 দাঁত শেষ, 6 দাঁত হবে।
6 দাঁত হবে, মাশাআল্লাহ, উলান পালান তো বেশ বড়।
জি হ্যাঁ হ্যাঁ, ওলান ভালো, অনেক ভালো। এটা দুধ আছে বর্তমানে আপনার 28 রানিং আছে, 28 রানিং, একদম দুধ দেখে নিতে পারবে।
28 রানিং। দাঁতে কয়টা এটা?
এটা 4 দাঁত শেষ, 6 দাঁত হবে আর কি, এখন 6 দাঁতে পড়তেছে।
6 দাঁত। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এইটাও আলোচনা সাপেক্ষে।
এই সর্বশেষ কালোটা
এইটা হইলো আপনার, এটা হইলো আমার প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, আচ্ছা আচ্ছা
এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট বলতে কি একটা দিনে মাসে, দিনে এই যে ওলান নামাইতেছে, দিনে মাসে বাচ্চা দিবে। দেখেন মাসাল্লাহ ওলানের শেপ, হ্যাঁ এত বাচ্চা দিয়ে দিবে, তো সপ্তাহ 10 দিন আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মনে হয় এটা দিয়ে দিবে, বেশি দিন নাই। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 4 দাঁত।
4 দাঁতে।
জি, এটা না আসা না, এটা প্রথম আমার বাচ্চা দিছে আমার ঘরেই।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন? ও আচ্ছা,
এটা প্রথম বাচ্চা পাইছি, 25-26 দুধ পাইছি।
25-26।
এটা হইলো ফ্রিজিয়ান জার্সি ক্রস বলে আর কি।
আচ্ছা,
এটা এই জন্য খুব দেখেন মাসাল্লাহ ওলানের অনেক অনেক বড় ওলান হবে এটা।
এটা কেমন দাম চাবেন?
এইটা যদি এই মুহূর্তে কেউ নেয় তাইলে দাম পড়বে 3,20,000 টাকা একদম।
তো মাশাআল্লাহ, আপনার এখান তো আসলে গাভী বকনার কোনো শেষ নেই, দেখালে তো অনেক বড় হবে, অল্প কিছু দেখালাম, অনেকে নিতে চাবে।
জি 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 জি।
আপনার লোকেশনটা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার লোকেশনটা হইল কুমিল্লা নিমসার বাজার।
হুম হুম।
চিটাগাংয়ের থেকে ওই দিক দিয়ে আসলে ক্যান্টনমেন্টের পরে স্টপিসটা হইল নিমসার, আর ঢাকা থেকে আসলে চান্দিনার পরে হইল নিমসার বাজার।
আর এদিক দিয়ে চান্দিনার পরে, হ্যাঁ।
এটা বড় আড়ত, সবাই চেনে। আর আমার ফোন নাম্বার হইল 01700762641।
আচ্ছা,
আমার এই নাম্বারে যারাই যখনই আসুক একটু কন্ট্যাক্ট করে যাতে আসে, ঠিক আছে।
আর সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে নেন।
আর আরেকটা জিনিস হলো আপনার, যারাই নিবেন আইসা দেখে শুই না দুধ দোহন করে নাল বান ভালো আছে কিনা, গাভীটার পার্সেন্ট ভালো আছে কিনা, হাত পা ভালো আছে কিনা, সব কিছু দেখে শুনে নিবেন। যে ভাই দুধ এতটুকু দাম কত, না এটা না, এটা কোনো আপনার কোনো কথা হইল না। আপনি একটা জিনিস নেবেন, আপনি চোখে দেখে এসে নেবেন। যে আমি বলবো এটা দুধ দিচ্ছে 35 কেজি 40 কেজি বলবো না, আমার কথা আপনি নেবেন না, আপনি একদম আইসে প্র্যাকটিক্যালে দেখে নেবেন।